আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানীয় দ্বীনি ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে যে আলোচ্য বিষয়টি হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে এত সৌন্দর্য দান করেছেন, সমস্ত মাখলুকাতের চাইতে মানুষ সেরা, সেই বিষয় কিঞ্চিত পরিমাণ সংক্ষিপ্ত আকারে আলোচনা পেশ করব ইনশাআল্লাহ। হাদিসের ভাষ্য অনুযায়ী আঠারো হাজার মাখলুকাত, তন্মধ্যে শ্রেষ্ঠতম মাখলুক হচ্ছে আলম ইনসান। আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে আশরাফুল মাখলুকাতে আখ্যায়িত করেছেন। সুবহানাল্লাহ। দুনিয়ায় যত ধরনের মাখলুকাত আছে, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মাখলুকাতকে কেউ কেউ রুকুর হালতে রয়েছে, কেউ আবার সেজদারত রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মাখলুককে এক এক হালতে তৈরি করেছেন, কিন্তু বনি আদমকে আল্লাহ রাব্বুল আলামিন স্ট্যান্ড সোজা আকারে তৈরি করেছেন। সুবহানাল্লাহ। সম্মানের দিক দিয়ে মানুষ দামি, মর্যাদার দিক দিয়েও মানুষ দামি, সৌন্দর্য দিক দিয়েও মানুষটাকে আল্লাহ রাব্বুল আলামিন দামি করেছেন। সৌন্দর্যের ব্যাখ্যায় আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, সূরা তিন চার স্থানে আল্লাহ রাব্বুল আলামিন কসম কেটে এরপর বনি আদমের সম্মানের কথা উল্লেখ করেছেন। সুবহানাল্লাহ। আসুন আমরা জেনে নিই। ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। ওয়াত্তিন, তিন ফলের কসম তথা তিন ফলের শপথ, ওয়াজ-জাইতুন, জাইতুনের শপথ, ওয়া তুরি সিনিন, সিনাই পর্বতের শপথ, ওয়া হাযাল বালাদিল আমিন, নিরাপদময় মক্কা নগরীর শপথ। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, অবশ্যই আমি মানুষদেরকে রকমারির সৌন্দর্য দান করেছি। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, সব কিছুর চাইতে আমি মানুষদেরকে সৌন্দর্যের মধ্যে সর্বসেরা করেছি। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, নিশ্চয়ই আমি জমিনে প্রতিনিধি প্রেরণকারী। মানুষ এক একজন হচ্ছে প্রতিনিধি, তার নিজ নিজ দায়িত্ব রয়েছে। কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। কাল কিয়ামতের দিবসে মানুষকে তার নিজ নিজ কর্মের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাঠগড়ায় হিসাব দিতে হবে। তুমি তোমার জীবনটাকে কোন কাজে ব্যয় করেছো, তুমি তোমার হায়াতটাকে কোন কাজে ব্যয় করেছো। মানুষ জমিন বোঝার জন্য দলিল খুঁজে, কিন্তু মানুষটা হায় আফসোস জীবন বোঝার জন্য কোরআন খুঁজে না। এর জন্য কবি ইকবাল বলেন, ও জামানা থি মুআজ্জাজ থাহামেলে কুরহা হোকার হাম জালিল খার বান গে হো। আগের জামানার মানুষটা এত সম্মানিত মর্যাদা সম্পন্ন ছিল, কোরআনকে বুকে লইয়া তারা জীবন চলার পথ খুঁজত, আর আমরা কোরআনকে ছেড়ে দিয়ে জীবন চলার পথ খুঁজি। এই জন্যই তো আমরা এত অধনস্থ, এত অপদস্থ। আল্লাহর সাহায্য আমাদের নিকট আসে না।
ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, অথচ আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে ঘোষণা দেন, ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, মুমিনদের সাহায্য করা আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য ওয়াজিব হয়ে যায়। মুমিনদেরকে সাহায্য করবেন কে? মুমিনদেরকে একমাত্র আল্লাহ পাকই সাহায্য করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষকে আমি এত সম্মানিত দান করি, মানুষ আর জিন, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, মানব জাতি এবং জিন জাতি আমার ইবাদত করবে, আমি ইবাদতের জন্যই তোমাদেরকে সৃষ্টি করেছি। মানুষ ইবাদত ঠিকই করে। এই প্রেক্ষিতে কিছু কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুম, হে মানব সকল ইবাদত করো কার? রব্বাকুম, যিনি তোমাকে সৃষ্টি করেছেন, ওই খালিকের ইবাদত করো। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়া, তোমার রবের অর্ডার, রবের আদেশ একমাত্র আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না। এখন মানুষ ইবাদত সবাই করে, কেউ ইবাদত করে তার দাদার, কেউ ইবাদত করে তার বাবার, কেউ ইবাদত করে তার নেতা। অথচ ইবাদত করতে হবে কার? একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করতে হবে। এটা কার কথা? স্বয়ং আল্লাহ পাকের কথা। ওমান আসদাকু মিনাল্লাহি কিলা, আল্লাহ রাব্বুল আলামিনের কথা চূড়ান্ত সত্য। মানুষ কেমন সৌন্দর্যের অধিকারী আসুন আমরা জেনে নেই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউত ফারজি'িল বাসার হাল তারা মিন ফুতুর। তুমি মহামান্বিত আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টির মধ্যে কোনো তফাৎ খুঁজে পাবে না। যদি তুমি বারবার আকাশ পানে লক্ষ্য করে তাকাও, দেখো তো কোনো তফাৎ খুঁজে পাও কিনা। কোনো তফাৎ খুঁজে পাওয়া যাবে না। ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সুরাতিন মা শাআ রাক্কাবাক। ইয়া আইয়ুহাল ইনসান, হে মানব সকল, কিসে তোমায় এই মহামান্বিত আল্লাহ পাকের ব্যাপারে ধোকায় ফেললো? আমি ওই কারিম রব, আমি আল্লাহ তোমাকে তোমার সুরত দান করেছি, তোমাকে যে আঙ্গিকায় তৈরি করলে সুন্দর দেখাবে আমি সেভাবেই তোমাকে তৈরি করেছি। মানুষ হচ্ছে ব্র্যান্ডেড, মানুষ হচ্ছে এক একজন ব্র্যান্ড। মানুষ যদি একটা ফোন ইউজ করে, কি ফোন ইউজ করে? One only phone, iPhone user. আমি আইফোন ইউজ করি, সবচাইতে দামি ফোন আমি ইউজ করি। মানুষ নিজের হাতে থাকা একটি ওয়াচ, একটি ঘড়ি, সেই ঘড়িকে দেখে বলে আমার ঘড়িটা ব্র্যান্ডের ঘড়ি। মানুষ যদি একটি সুন্দর জামা পোশাক পরিধান করে, মানুষ নিজেকে বলে আমার পোশাকটি সবচাইতে দামি পোশাক, ব্র্যান্ডের পোশাক।
কিছু জিনিস আছে যে জিনিস পৃথিবীর বুকে এক, দুই অথবা তিন, চার এরকমই তৈরি করা হয়, ব্র্যান্ডের কিছু জিনিস। সেই সমস্ত জিনিসগুলো যদি মানুষ পরিধান করে তাহলে সে নিজেকে ব্র্যান্ড দাবি করে। অথচ আল্লাহ রব্বুল আলামিন তোমাকে কেমন ব্র্যান্ড হিসেবে তৈরি করেছেন। সকলের হাতে ফিঙ্গার প্রিন্ট থাকে, ফিঙ্গার এক একজনের ফিঙ্গার এক এক রকমের। আপনার ফিঙ্গার প্রিন্ট দ্বারা অন্যজনের ফিঙ্গার ম্যাচিং হবে না, আপনার চোখের লেন্স দ্বারা অন্যজনের চোখের লেন্স ম্যাচিং করবে না, আপনার চেহারা অন্যজনের চেহারার সাথে ম্যাচ করবে না। অথচ দুনিয়ায় কত মানুষ ম্যাচ করবে না। আপনার চুলের ডিজাইন অন্যজনের চুলের ডিজাইনের সাথে ম্যাচ করবে না। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে রকমারির সৌন্দর্য দিয়েছেন, সেই জন্য আল্লাহ রব্বুল আলামিন চার জায়গায় কসম কেটে বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। তাকওয়িম, আমি মানুষদেরকে রকমারির সৌন্দর্য দান করেছি। সুবহানাল্লাহ। দুনিয়ার বুকে সব চাইতে মানুষ হলো সুন্দর। ওয়ামা খালাকালাকুম মা ফিল আরদি জামিয়া, দুনিয়ায় যা কিছু আছে ও বান্দা, দুনিয়ায় যা কিছু আছে সব কিছু আমি এই বনি আদমের জন্যই তৈরি করেছি। সুবহানাল্লাহ। বান্দা যখন আল্লাহ পাকের হয়ে যায় তখন দুনিয়ায় সমস্ত মাখলুকাত আল্লাহ পাক বান্দার জন্য করে দেয়। সুবহানাল্লাহ। শুধুমাত্র কিসের জন্য? আল্লাহ পাকের ইবাদতের জন্য। মানুষ সবচাইতে ভালো হলে সবচাইতে ভালো, সবচাইতে মূল্যবান, সবচাইতে মূল্যবানের স্থানে মানুষদেরকে আসন দেওয়া হলো। মানুষ যদি খারাপ হয় তাহলে তার আসন কোথায়? মানুষ যদি খারাপ হয় তার আসন সবচাইতে নিম্ন স্থানে, কুকুরের চাইতে লাঞ্ছিত। কাল আনআম, আল্লাহ পাক কুরআন আল কারীমের মধ্যে বলে কাল আনআম, চতুষ্পদ জন্তুর ন্যায়। কাল আনআমি বালহুম আদল্ল, বরং এর চাইতে নিকৃষ্ট। মানুষ সম্মানের আসনে হলে সবচাইতে সম্মান পায়, আর মানুষ যদি খারাপের মধ্যে লিপ্ত হয়ে যায় তখন মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন চতুষ্পদ যন্ত্রের চাইতে নিকৃষ্ট করে দেয়। তাহলে কি করতে হবে? আমাদেরকে ভালো কাজ করতে হবে, আল্লাহ পাকের হুকুম আহকামগুলো মেনে চলতে হবে। এই জন্য আমাদের এত মর্যাদা, এত দাম। মানুষ সবচাইতে দামি, মানুষ সবচাইতে সুন্দর। আল্লাহ পাক আমাদেরকে সঠিক বুঝ দান করুন। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ, ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।